এইমাত্র আবহাওয়ার যে বড় আপডেটটি উঠে এলো, তাতে বলা হচ্ছে যে বাংলায় তাপপ্রবাহ কমতে পারে এবং পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এমনকি মে মাসে জোড়া ঘূর্ণিঝড়ও আছড়ে পড়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। ভিডিওতে কোনো জেলায় কখন কোথায় বৃষ্টি হবে সেই বিষয়ে বিস্তারিত জানতে বলা হয়েছে। আলিপুর আবহাওয়া দফতর দুই বঙ্গের একাধিক জেলায় আবারও ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। জানানো হয়েছে, কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আবহাওয়া দফতর আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের আবহাওয়ায় বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিয়েছে। যেসব জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আলিপুর আবহাওয়া দফতরের রিপোর্ট অনুযায়ী কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং বীরভূম জেলার বিভিন্ন অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কিছু জায়গায় ঘণ্টায় তিন শূন্য থেকে পাঁচ শূন্য কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। কালবৈশাখীর সম্ভাবনা। আবহাওয়া দফতর জানিয়েছে, এই সময়ে রাজ্যের বিভিন্ন জেলায় সাধারণত কালবৈশাখীর প্রভাব দেখা যায়। তাপমাত্রা বৃদ্ধি ও বাতাসে আর্দ্রতার কারণে আবহাওয়ার এই পরিবর্তন ঘটছে। সন্ধ্যার দিকে অনেক জেলাতেই কালবৈশাখীর প্রকোপ দেখা যেতে পারে। তাপমাত্রার পরিবর্তন। রাজ্যের বিভিন্ন জেলায় দিনের তাপমাত্রা বেশ বৃদ্ধি পেয়েছে। কিছু জায়গায় তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গেছে। তবে বিকেলের দিকে মেঘ জমে হালকা থেকে মাঝারি বৃষ্টি সাধারণ মানুষকে কিছুটা স্বস্তি দিচ্ছে। সতর্কতা ও পরামর্শ। আবহাওয়া দফতর থেকে জানানো হয়েছে, বজ্রপাতের সময় খোলা জায়গায় না যাওয়াই ভালো। কৃষকদের বৃষ্টির আগে তাদের ফসলের সুরক্ষা নিশ্চিত করার পরামর্শ দেওয়া হয়েছে। সাধারণ মানুষকেও প্রয়োজন হলে ছাতা ও রেইনকোট সঙ্গে রাখার কথা বলা হয়েছে।